আমরা প্রত্যেক মানুষ, আলেম থেকে শুরু করে পুলিশ, পুলিশ থেকে শুরু করে ডাক্তার, ডাক্তার থেকে শুরু করে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে শুরু করে রাজনীতিবিদ, আমরা প্রত্যেক মানুষ, আপনারা আঙ্গুল তুলেন একজনের দিকে, কখনো খেয়াল করে দেখেছেন আমি ঠিক আছি কিনা? আমার দিকে দেখেছেন আমি ঠিক আছি কিনা? আমার আমানতদারি ভুলে গেছি। যেই ব্যক্তির মধ্যে আমানতদারি নাই সেই ব্যক্তি, আমার নবী বলছেন আলা লা ঈমানা লিমান লা আমানাতা লা, যেই ব্যক্তির মধ্যে আমানতদারি নাই সেই ব্যক্তির মধ্যে তো ইমানদারি নাই। আমাদের মধ্যে আমি দাবি করলে হবে না তো, আমার নবী বলতে হবে আমার মধ্যে ইমানদারি আছে কিনা। আমরা 5 টাকা বেশি আদায় করার জন্য সুদের ব্যবসা করি না, করি না। আবার সেই ব্যক্তি বড় টাকা দিয়ে মিলাদুন নবীর আয়োজন করি না। আপনারা কি করেছেন জানেন? এই কারণে প্লাসে মাইনাসে কি হয়ে যায়? সমানে সমান হয়ে যায়। আপনারা এই কাজগুলা ছেড়ে দেবেন। কেন? সুদের টাকা যদি আপনার পকেটে আসে, জুলুমের টাকা যদি আপনার পকেটে আসে, মনে রাখবেন শুধু টাকা আসবে না, টাকার সাথে আরো অনেক জিনিস আসবে যেটা আপনি নিতে পারবেন না। কি আসবে? সুদের টাকা, ঘুষের টাকা, লোভের টাকা, মানুষকে ঠকিয়ে ইনকামের টাকা। এই টাকা যখন কোনো ঘরের মধ্যে ঢুকবে, মা বোনেরা শুনছেন, কোন ঘরের মধ্যে যদি ঢোকে, মনে রাখবেন এই টাকার সাথে বালা থাকে, মুসিবত থাকে, অপমান অপদস্থতা থাকে, অশান্তি থাকে। আপনি এটা অ্যাফোর্ড করতে পারবেন না। অ্যাফোর্ড করতে পারবেন? আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আপনি লোভের টাকা, জুলুমের টাকা নিয়ে ঘরের ভিতরে শান্তিতে থাকতে পারবেন না। শান্তিতে থাকতে পারবেন? আপনি পাগল হয়ে যাবেন যেভাবে আমরা এখন পাগল হয়ে যাচ্ছি। কেন? মনে রাখবেন, দুইটা সুখের ব্যবস্থা করতে হয় আমাদের। দুই ধরনের খাদ্য প্রয়োজন হয় মানুষের। একটা খাদ্য পেটের, একটা খাদ্য সিনার, কলবে। পেটের খাদ্যের জন্য চাকরিতে রাত দিন এক করে ফেলি, করি না? এখানে আপনারা যারা পাহাড়তলি বাজারে কাজ করেন, এত বড় বড় বস্তা পিঠে কেন উঠাইলেন? কি কারণে? পেটের ভাতের জন্য তো, পেটের ভাতের জন্য তো। পেটের ভাত দিয়ে সিনাতে শান্তি আসে না। সেটা যিনি পিঠে বস্তা উঠাচ্ছেন উনি হোক, যিনি একেবারে উপরের পর্যায়ে চাকরি করেন উনি হোক, টাকাগুলা ভাত, ভাত পেটে, ভাত পেটে। শান্তি কোথায়? শান্তি আমার নবীর কাছে। শান্তি কোথায়? নবীর কাছে। শান্তি কোরআনের মধ্যে, শান্তি নামাজের মধ্যে, শান্তি আমার নবীর দেওয়া বিধানের মধ্যে। দেখেন আমার আল্লাহ কি বলছেন, কুল হাবিব, আপনি আপনার উম্মতকে বলে দেন, লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়্যিব, ভালো এবং মন্দ, হালাল এবং হারাম, রাত এবং দিন, সুখ এবং অসুখ, শান্তি এবং অশান্তি কখনো কোনোভাবে এক হতে পারে না। ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস, আপনি যখন দেখবেন যদি আপনাকে সুদভিত্তিক এই কার্যক্রম পাগল করে দেয়, অনেক সময় আমরা লোভে পড়ে যাই না, অমুকে অত টাকা কামাই করে ফেলতেছে, বুঝতে পেরেছেন? আল্লাহর ওয়াস্তে কখনো কারো টাকার দিকে নজর দিয়েন না। আপনি জানেন না কার টাকা কোন মুসিবত নিয়ে ঢুকতেছে, জানেন? আপনি তো টাকা না দেখতেছেন।